আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন হাজার হাজার পাখি উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা একটু একটু বলবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি হাজার হাজার পাখি। ভিডিওতে সবাইকে স্বাগতম। হাজার হাজার পাখি, আমরা এসেছিলাম বিকালবেলা একটু প্রকৃতির কাছাকাছি। দেখেন কি পরিমাণ পাখি আকাশে উড়ে যাচ্ছে, অসাধারণ অসাধারণ। পাখিদের কিচিমিচি ডাক পরন্ত বিকেলবেলা, কিছুই দেখা যায় না। দেখেন পাখিরা উড়ে যাচ্ছে, পাখিরা চক্কর খাচ্ছে, হাজার হাজার পাখি একসাথে উড়ে যাওয়ার দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন পাখি পাখি পাখি, দেখেন হাজার হাজার পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি পরিমাণ পাখি, মাশাল্লাহ। দেখেন কি পরিমাণ পাখি উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, দেখেন হাজার হাজার পাখি, হাজার হাজার। পরন্ত বিকেলবেলা দেখেন কি পরিমাণ পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই যে পানির নিচে পাখি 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 যে উড়ে যাচ্ছে, দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। পরন্ত বিকেলবেলা এরকম একটা দৃশ্য দেখে মনটা ভরে গেল। এই যে দেখেন পাখি, কি পরিমাণ পাখি আপনাদেরকে কিছু দেখাই, একটা অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর। দেখেন দেখেন কি পরিমাণ পাখি এই বিলটার ভিতরে পাখি। হানিফ ভাই, ওইগুলা কি?
হ্যাঁ, আমি তো এটা বুঝতে পারতেছি না, পাখি তো মনে হয়।
ওই যে দেখেন পানির মধ্যে কি, ও মাই গড, এত পাখি যেখানে না আসলে আপনাকে বোঝাইতেই পারলাম হইল না। দেখেন আপনারা, এই যে দেখেন বালি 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 হাঁস সম্ভবত সব পানির মধ্যে নেমে গিয়েছে।
সব পাখি আছে, বালি হাঁস
এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা ক্যামেরা দিয়ে,
বালি হাঁস কাছে থাকলে দেখা যায়, ওই পারে বেশি দেখা যায়।
ও মাই গড, ওই পারে থাকলে আরো সুন্দর করে দেখাইতে পারতাম। পরন্ত বিকালবেলা হাজার হাজার পাখি, এই যে দেখেন উড়ে আসছে কিছু পাখি, এই আসতেছে, এত পাখি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন কি পরিমাণ পাখি, হাজার হাজার পাখি একসাথে উড়ে যাচ্ছে। অসাধারণ অসাধারণ, বিকেলবেলা অসাধারণ। সূর্যের জন্য দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কিনা বলেন। এই যে দেখেন পাখি, হাজার হাজার পাখি, অসাধারণ, সব পানির মধ্যে নেমে যাচ্ছে সম্ভবত এইগুলা। এই যে পাখিগুলা সব পানির মধ্যে নেমে যাচ্ছে সব একসাথে। এই দৃশ্যগুলো সচর দেখা যায় না, এখন দেখতে পাচ্ছি। দেখেন ক্যামেরা বন্দি করলাম বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। পাখিগুলো কিন্তু সব পানিতে নেমে যাচ্ছে, পানিতে দেখা যাচ্ছে না ক্যামেরা দিয়ে, হাজার হাজার পাখি। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন।